Hi viewers, আজকের এই ভিডিওটিতে পৃথিবীর সবচেয়ে সুন্দর 10টি পাখি সম্পর্কে আলোচনা করব। চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই পাখিটির নাম Andean Condor. এই পাখিটির ডানার দৈর্ঘ্য 3.3 মিটার। এরা দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালার আকাশে বিরাজ করে। এদের দৃষ্টিশক্তি অত্যন্ত তীক্ষ্ণ, যার কারণে 7 কিলোমিটার উপর থেকে শিকার খুঁজতে পারে। এরা 70 বছরেরও বেশি সময় বাঁচতে পারে। এদের ডিম কুমিরের ডিমের সমান হয়। এই পাখিটির নাম Common Crane, যাকে বাংলায় ময়না রাজহংস বলা হয়। এটি বিশ্বের সবচেয়ে লম্বা উড়ন্ত পাখিদের মধ্যে একটি, যাদের ডানার বিস্তার 7 ফুট পর্যন্ত হতে পারে। এই পাখিটি বিভিন্ন ধরনের শব্দ তৈরি করে একে অপরের সাথে যোগাযোগ করে। এরা উত্তর গোলার্ধের বিভিন্ন অঞ্চলে বসবাস করে, যার মধ্যে রয়েছে ইউরোপ, এশিয়া এবং উত্তর আফ্রিকা। এই পাখিটির নাম Common Raven, যাকে বাংলায় দ্বারকাক বলা হয়। এরা দীর্ঘ 10 মিনিটের বেশি সময় ধরে গান গাইতে পারে। এদের বুদ্ধি অসাধারণ এবং এরা বছরের পর বছর ধরে কোনো ঘটনা দীর্ঘ সময় ধরে মনে রাখতে পারে। এরা মানুষের ভাষা খুব সহজে বুঝতে পারে। এরা 20 বছরেরও বেশি সময় ধরে বাঁচতে পারে। এই পাখিটির নাম Great White Cockatoo, যাকে বাংলায় সাদা কাকাতুয়া বলা হয়। এই পাখিটি ইন্দোনেশিয়ার দ্বীপপুঞ্জের ঘন অরণ্যে বসবাস করে। মাঝারি আকারের কাকাতুয়া সম্পূর্ণ সাদা রঙের হয়। এদের চোখ বাদামি বা কালো রঙের এবং ঠোঁট গাঢ় ধূসর রঙের। এরা 50 থেকে 60 বছর পর্যন্ত বন্দী অবস্থায় বেঁচে থাকতে পারে। এই পাখিটির নাম কর্মোরান্ট, যাকে বাংলায় পানকৌড়ি বলা হয়। এরা জলজ পাখি, তাই এরা মাছ ধরে খেতে দক্ষ। এই পাখিগুলো অনেক সময় ধরে পানির নিচে ডুব দিয়ে থাকতে পারে। এদের চ্যাপ্টা পায়ের তালুর মাধ্যমে খুব সহজে সাঁতার কাটতে পারে। এছাড়াও এরা পানির নিচে দেখতে পারে। এই পাখিটির নাম Common Tailorbird, যাকে বাংলায় টুনটুনি পাখি বলা হয়। এদের এই নামটি এসেছে এদের বাসা তৈরির দক্ষতার কারণে। এরা খুবই ছোট পাখি, মাত্র 10 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। তবে এদের পালকের রং বেশ উজ্জ্বল। এরা প্রজনন মৌসুমে একবারে 2 থেকে 4টি ডিম পাড়ে। ডিমগুলো 12 থেকে 14 দিন পরে ফুটে বের হয়। এই পাখিটির নাম Aplomado Falcon. এটি বিশ্বের সবচেয়ে বিরল শিকারী পাখিগুলোর মধ্যে একটি। এটি শিকার ধরার জন্য গাছের ডালে বসে অপেক্ষা করে। এর চোখগুলি মানুষের চেয়ে 4 গুণ বেশি স্পষ্ট, যার কারণে এটি দূর থেকে শিকারকে দেখতে পারে। এটি 200 মাইল প্রতি ঘন্টা গতিতে উড়তে পারে, যার কারণে কোনো শিকার এদের আক্রমণ থেকে বাঁচতে পারে না। এই পাখিটির নাম কমন ময়না, যাকে বাংলায় শালিক পাখি বলা হয়। এটি খুবই বুদ্ধিমান পাখি, যার কারণে সে যে কোনো শব্দ অনুসরণ করতে পারে। পুরুষ শালিকের চোখের পাতা হলুদ এবং স্ত্রী শালিকের গোলাপি রঙের হয়। এরা সর্বোচ্চ 10 থেকে 15 বছর পর্যন্ত বাঁচতে পারে। এরা অস্ট্রেলিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় পাখি।
এই পাখিটির নাম Goliath Heron. এটি বিশ্বের সবচেয়ে বড় বক, যার উচ্চতা 1.5 মিটার পর্যন্ত হতে পারে। এটি উপসাহারা আফ্রিকা, দক্ষিণ পশ্চিম এশিয়া এবং দক্ষিণ এশিয়ার কিছু অঞ্চলে পাওয়া যায়। এটি জলাভূমি, ম্যানগ্রোভ বন এবং নদীর তীরে বসবাস করে। এটি 20 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এই পাখিটির নাম Barn Owl. এদের কান অনেক সংবেদনশীল, যার কারণে অন্ধকারে এরা শিকার ধরতে পারে। এটি তাদের মাথা 360 ডিগ্রি কোণে ঘোরাতে পারে, যার কারণে শিকারকে এরা খুব সহজে ধরতে পারে। এরা রাতের বেলা শিকার করে এবং দিনের বেলা গাছের গর্তে বা কোঠরে বিশ্রাম নেয়। এদের মুখের সামনে দুটি ছিদ্র থাকে, যা এদেরকে শব্দ তরঙ্গ গ্রহণ করতে সাহায্য করে। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার অনুভূতি কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।